শীতকালে পর্যটকদের আকর্ষণের কেন্দ্র হয়ে উঠেছে ওমানের জেবল হাত পর্বত। দেশটির অন্যান্য স্থানে তাপমাত্রা ২০ ডিগ্রি বা তারও বেশি থাকলেও আল দাখিলিয়ার আল হামরা হাত পর্বতে তাপমাত্রা মাইনাসে নেমে আসে। স্থানীয়রা এবং দেশের নানা প্রান্তের প্রবাসীরা বরফের ছোঁয়া পেতে আসেন। সমতল থেকে প্রায় ৩১ কিলোমিটার দুর্গম পাহাড়ি সড়ক পাড়ি দিয়ে পরিবার বন্ধুদের নিয়ে ক্যাম্পিং এবং রাত জুড়ে বারবিকিউ ও খেলাধুলায় মেতে ওঠেন ভ্রমণ পিপাসুরা। ওমান থেকে প্রতিনিধি রফিক উল্লাহর পাঠানো প্রতিবেদনে বিস্তারিত।
হাতের নাগালে বরফের ছোঁয়া পেতে বিকেলে সূর্যাস্ত ও রাতে ক্যাম্পিং করে সকালে সূর্যোদয় দেখার জন্য ওমানের জেবর হাতে পর্বতে ছুটে আসেন ভ্রমণ পিপাসুরা। এই পাহাড়ে পৌঁছাতে হয় দুর্গম সড়ক পেরিয়ে। নেজুয়ারের পাশের আলহামরা এলাকায় প্রাকৃতিক সৌন্দর্য যেন নীল আকাশের সঙ্গে মিলিয়ে গেছে।
প্রচন্ড বাতাস, বাতাসের সাথে সাথে প্রবল ঠান্ডা, সবাই কাঁপতেছে। তো সব মিলিয়ে এখানকার পরিবেশ খুব সুন্দর এবং ভালো।
ये पूरा जितना जबल का सबसे ऊपर है हम लोग, और ये उधर क्लाइमेट भी बहुत अच्छा है, वो बहुत खूबसूरत है, वो इतना ठंडा है।
ক্যাম্পিং, হাইকিং, পিকনিক বা সবুজ কৃষিগ্রাম ঘুরে দেখতে এখানে ভিড় করেন ভ্রমণকারীরা। পর্যটক আকর্ষণ করতে নানা প্রকল্প হাতে নিয়েছে ওমান সরকার।
ওমানের প্রত্যেকটা জায়গায় এখন ঠান্ডা আছে, কিন্তু এখানের মতো এত ঠান্ডা আর ওমানের কোথাও নাই। এখানে এখন তাপমাত্রা প্রায় 6-7 ডিগ্রি, আর প্রত্যেকটা জায়গা 20-25 এরকম। এখানে আসলে অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম একটা ফিলিংস।
هنا براد حلو تقريبا 20 درجه 19 درجه، لكن في الشتاء زيادة.
আমরা যখনই সুযোগ পাই পরিবার ও বন্ধুদের নিয়ে এখানে ছুটে আসি। তবে এখানে ভালোভাবে ড্রাইভ করতে হবে, না হয় বিপদে পড়ার আশঙ্কা আছে।
أوقات السحاب ينزل هنا في هذا المنطقة، لأنه المنطقة هذه مرتفعة بشكل كبير جدا عن سطح الأرض، فلما يكون هناك السحاب حتى ينزل السحاب على مستوى اللي نحن فيه حاليا.
এখানে আবহাওয়া অনেক চমৎকার। সারা বছর দেশের অন্যান্য স্থান থেকে প্রায় ১০ বা ২০ ডিগ্রি কম তাপমাত্রা থাকে এখানে।
طبعا الارتفاع كبير جدا، يعني يساوي تقريبا ارتفاع.
বিকেলের তাপমাত্রা প্রায় মাইনাসে নেমে যেতে পারে, যা উপকূলীয় তাপের পুরো বিপরীত। সূর্যাস্তের সময় পাহাড়ের নাটকীয় রং, ঘূর্ণায়মান কুয়াশা ও প্যানোরামিক দৃশ্য জেবর হাতকে আরও জনপ্রিয় করে তোলে। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।